প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agriculture Review-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আপনাদের এর আগে দেখিয়েছিলাম বাঁশের গিটের মাধ্যমে কিভাবে চারা তৈরি করা যায় সেটি, আর এখন আপনাদেরকে একটি ভিন্ন ব্যতিক্রমী জিনিস দেখানোর চেষ্টা করব। সেটি হচ্ছে বাঁশের বীজের দ্বারা চারা তৈরিকরণ। আমি এখন যে নার্সারিটিতে আছি, এটি মূলত বাঁশের চারা তৈরি করার একটি নার্সারি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশের চারাগুলো হয়েছে এখানে। এই চারাগুলো আসলে বীজের মাধ্যমে করা হয়েছে। তো আপনারা দেখলেন একদমই নতুন একটি জিনিস, আমি এর আগে কখনো দেখিনি। এখানে আসলে এই যে টবগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোতেও এই সেম বীজের মাধ্যমে চারা তৈরি করে এই চারাগুলো টবে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই আকার ধারণ করেছে যে বাঁশের চারাগুলো। এটা সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এখানে যিনি তত্ত্বাবধানে আছে তার সঙ্গে কথা বলে আমরা জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখেন একদমই নতুন একটি জিনিস, আমি এর আগে কখনো দেখিনি, আমি এই প্রথম দেখছি। এটি বিদেশি কোনো একটি কোম্পানির মাধ্যমে এই চারাগুলো তৈরি করা হয়েছে। বাংলাদেশের আর কোনো জায়গায় এরকম বাঁশের চারা তৈরি করা হয় কিনা আমার জানা নেই। আর আপনারা যদি এই বাঁশের চারা তৈরি প্রক্রিয়াটি কখনো দেখে থাকেন, সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশের যে চারাটি, এটি প্রায় 1 বছর বয়সের হয়ে গেছে। বীজ দিয়ে চারা তৈরি করা হয়েছিল, সেই বীজের মাধ্যমে এই চারাটি তৈরি করা হয়েছে। আর এটা আসলে কয়েকবার কেটে দিছে আমাদের রফিক ভাই বলল। এটা এখন পর্যন্ত বিতরণ করেন নাই কেন?
না, চলে যাচ্ছে।
নাকি আস্তে আস্তে যাচ্ছে পর্যায়ক্রমে?
হ্যাঁ, যাচ্ছে। কালকে দিছে তো, কালকে দুই গাড়ি প্রায় 4-5 হাজার দিয়ে দিছি।
আপনাদের এখানে কি পরিমাণ আছে যে প্রতি বছরে বা প্রতি মাসে কি পরিমাণে এখানে চারা তৈরি করার জন্য আপনারা কার্যক্রম করেন?
আছে, এটা গণা হিসাবে এখানে কতটুকু।
আচ্ছা আচ্ছা, বছরে কি পরিমাণে আপনারা এটা বিতরণ করেন?
এটা তো এখন তো আমরা ফার্স্ট এসে তো জায়গা একটু শর্ট, জমিন একটু শর্ট, এই জন্য বাইরে কোনো জায়গা পাওয়া যাচ্ছে না, এই জন্য কম করে বিয়া করছি যতটুকু আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আরও একটু বাড়াইছি, কিন্তু আগামী বছরের জন্য তো আমার থেকে 1,60,000 মতো একটু টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, 1,60,000 বাৎসরিক টার্গেট।
হ্যাঁ, টার্গেট
আচ্ছা আচ্ছা, যাক, বিভিন্ন অজানা জিনিস আমরা রফিক ভাইয়ের মাধ্যমে জানতে পারতেছি। আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশের যে নার্সারিটি,
করছি।
আমি এটা এই বছরে নতুনভাবে করছেন?
এটা গত বছর,
মানে
এটা ডেলিভারি চলে যাবে, এটা আবার আগামী বছরের জন্য কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা।